নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আজকে আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। কেয়া কথাতে সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। একটি মিক্সিং বলে 2 চামচ, বড় চামচের 2 চামচ সুজি নিয়েছি, সেই চামচেরই 1.5 চামচ দই নিয়ে জল দিয়ে ভালো করে ফেটিয়ে রাখছি।
মিনিট 10 ধরে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পর আবার 10 মিনিট ঢাকা দিয়ে রাখবেন।
এরপরে একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। অল্প একটু পেঁয়াজ, অল্প একটু লঙ্কা, অল্প একটু পেঁয়াজ কলি, অল্প একটু টমেটো সব দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা মানে একদম ভাজার মতোই হয়ে যাবে, কাঁচা টাচা রাখবেন না। এই সময় একটু সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে দিয়ে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতাটা আমি কুচিয়ে দিলাম। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। একেবারে শেষকালে দিয়ে দেবো একটু কালো সর্ষে, যতটা লাগবে একটু দেবেন দেখে শুনে। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর মিশ্রণের ওপরে দিয়ে দিচ্ছি। এইবার এইটাকে দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। তার আগে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। গাজরটা আমি কাঁচাই দিয়েছি, গ্রেট করে রেখেছি তো তার জন্য খুব বেশি অসুবিধা হবে না। এই সময় সমস্ত কিছুর জন্য লবণ দিয়ে দিলাম, অল্প খাবার সোডা দিলাম, আর একটু ফ্লপি হওয়ার জন্য একটু দিলাম বেকিং পাউডার। দিয়ে একটু জল দিয়ে ভালো করে ফেটাবো। এই ফেটানোটাই আসল, অনেকক্ষণ ধরে ফেটাতে হয়। খুব ভালো করে ফেটিয়ে না নিলে ফ্লপি ভাবটা আসবে না। এইবার ফেটাতে ফেটাতে দিয়ে দেবো একটু চিনি। দই আছে তো ওই জন্য একটু চিনি দিয়ে দিলে ব্যালেন্সটা ভালো হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে আলাদা জায়গায় সরিয়ে রেখেছি। একটা প্লেটের পরে ছোট ছোট বাটি নিয়েছি, এই বাটিগুলোতে তেল ব্রাশ। এরপরে 1 চামচ করে মিশ্রণটা দিয়ে দেব। সমস্ত বাটিতে 1 চামচ করে আগে দিয়ে নিলাম। আর না দেওয়াই উচিত ছিল, কিন্তু আমার অল্প একটু বেশি হয়ে গেছে, আমি ওইটার উপরেই দিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা যখন মিশ্রণটা যখন ভেপে উঠবে তখন কিন্তু একটু উপরের দিকে উঠে যায়। একটা গামলাতে করে জল বসিয়ে তারপরে একটি এরকম ফুটো থালা বসিয়ে বাটিগুলো বসিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। বাটিগুলো একটু ট্যাপ করে বসাবেন যাতে ভেতরে ফাঁকা টাকা না থেকে যায়। ঢাকা দিয়ে 10 মিনিট ভাপ। 10 মিনিট পরে এসে দেখছি কি সুন্দর যেন কেকের মতো লাল লাল হয়েছে। এইবার খুলে দিলাম। দেখুন, একটা ছুরি ঢুকিয়ে দেখছি ভেতরটা কাঁচা থেকে গেছে নাকি, একেবারেই কাঁচা নেই। এইবার একটা ছুরি দিয়ে আমি বের করে নেব। ঠান্ডা হলে বের করবেন, কিন্তু আমি ঠান্ডা করেই বের করছি। কি ফ্লপি হয়ে, কি দারুণ ফ্লপি হয়েছে, নরম হয়েছে দেখুন, একদম কেকের মতো হয়েছে, খেতেও দারুণ লাগবে। একটু কিছু আচারের সাথে খেতে দেবেন, সবারই খুব খেতে ভালো লাগবে।
বাদাম বা নারকেলের আচার এর সাথে খুব ভালো যায়। আমরা নারকেলের আচার দিয়ে খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছে। আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এতক্ষণে কমেন্ট করে জানাবেন অবশ্যই এই জলখাবারটি আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আরেকটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এখানেই শেষ করলাম। ধন্যবাদ।